হালিশহরের বাসিন্দাদের জন্য খুশির খবর, এবছর থেকে স্বাস্থ্যকেন্দ্রেই মিলবে জরুরি পরিষেবা। হালিশহর পুরসভার উদ্যোগে স্বাস্থ্যকেন্দ্রের বেডের ব্যবস্থা করা হচ্ছে। উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে আনা হচ্ছে চিকিৎসার যন্ত্রপাতিও। ছোটখাটো অপারেশনও করা হবে স্বাস্থ্যকেন্দ্রে। ব্যারাকপুর শিল্পাঞ্চলের বীজপুর বিধানসভার মধ্যেই পড়ে হালিশহর। এর ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। অথচ গঙ্গার তীরে গড়ে ওঠা এই শহরে কোনো হাসপাতাল নেই। কোনো কিছু অঘটন ঘটলে এলাকার বাসিন্দাদের রাত বিরাতে ছুটতে হয় নৈহাটি, কল্যাণী নয়তো বা ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে। তাই অনেকদিন ধরেই স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রকে উন্নত করার দাবি করে আসছিলেন স্থানীয়রা। অবশেষে তাদের দাবি পূরণ হতে চলেছে। ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু হয়েছে। এ বিষয়ে হালিশহরের পুরপ্রধান শুভঙ্কর ঘোষ জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে চলতি বছরের পয়লা বৈশাখ থেকে স্বাস্থ্যকেন্দ্রে উন্নত চিকিৎসা পরিষেবা পাবেন স্থানীয় মানুষ। পিপিপি মডেলেই স্বাস্থ্যকেন্দ্রের সংস্কার হচ্ছে।
স্বাস্থ্যকেন্দ্র ছিল, ওপিডি চলতো আমাদের এখানে, যেখানে ডক্টররা বসতেন রেগুলার বেসিসে, যারা পেশেন্ট আসতেন তাদেরকে দেখিয়ে দিতেন, প্রেসক্রিপশান করতেন। বড় কোনো সমস্যা হলে হয় কল্যাণী, নয় নৈহাটি, নয় সাগর দত্ত, নয় কলকাতায় যেতে হতো। এবার বড় কোনো এখানে বেড ফেসিলিটি ছিল না। সেই বেড ফেসিলিটিটা করার জন্যই দীর্ঘদিন ধরে হালিশহরের মানুষের একটা বড় ডিমান্ড ছিল যে এখানে যেন রাত বিরাত একটা পরিষেবা পাওয়া যায়, রাতে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে একটা পরিষেবা পেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা শুরু করানোর জন্য আমাদের বর্তমান বোর্ড চেষ্টা করছিল বিধায়ক সাহেবের নির্দেশ মতন, এবং সেটা বর্তমানে কাজটা এগিয়ে গেছে। অলরেডি কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে, পেপারস ওয়ার্ক চলছে। যদি সব ঠিকঠাক থাকে আমরা আশা করছি পয়লা বৈশাখের দিন নতুন বছরে সেটা হালিশহরের মানুষের হাতে তুলে দিতে পারবো।
পুরসভা পরিচালিত মাতৃসদন অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। সেখানে এলাকার বাসিন্দারা, বিশেষ করে প্রসূতিরা, ডাক্তার দেখানো ও কম খরচে বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষার সুবিধা পাবেন।
এটা পিপি মডেল হচ্ছে। আমরাও আগে থেকে আমাদের অনেক চেষ্টা ছিল, লেকিন আমরা সাকসেস হতে পারলাম না। এইবার আমরা আমাদের বিধায়ক শ্রী সুবোধ অধিকারী আর চেয়ারম্যান শ্রী শুভঙ্কর ঘোষের অনুসারে আমরা এবার সাকসেস হয়ে পেরেছি এইখানে হালিশহরবাসীকে আমরা যা কিছু হবে একদম কারেন্টে কারেন্টে চিকিৎসা দেওয়ার জন্যে আমরা প্রস্তুত থাকব।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.